জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজ এই বেকারের যুগে আমরা কিছু কাজকর্ম না পেয়ে যা হোক না যা হোক আমরা ব্যবসা খুলে বসছি, কিন্তু সেই ব্যবসাতে কোনো রকম লাভ তো দূরের কথা, ব্যবসাটা ঠিকঠাক দাঁড়াচ্ছে না, ঠিকঠাক চালাতে পারছেন না, লোনের দায়ে জর্জরিত, লোন করে ব্যবসা করেছেন কিন্তু খদ্দের সেভাবে হচ্ছে না বা ব্যবসায় সেভাবে উন্নতি করতে পারছেন না। তাই আমরা যেভাবেই হোক না যেভাবেই হোক আমরা ব্যবসাটা চালাবার চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই সে ব্যবসাটা চালাতে পারছেন না, খদ্দের তেমন হচ্ছে না। সেই ব্যবসা আপনারা কিভাবে উন্নতি করবেন বা কিভাবে সেই ব্যবসাটা আগিয়ে নিয়ে যাবেন তার একটা দুর্লভ পক্রিয়াকরণ আজ আপনাদের আমি দিচ্ছি। এই প্রক্রিয়াকরণটা করুন, দেখবেন ব্যবসাতে অবশ্যই উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে। কিন্তু প্রক্রিয়াকরণটা ভক্তি সহকারে মন দিয়ে করবেন। কি করবেন? আমার এই প্রক্রিয়াকরণটা করুন। এই প্রক্রিয়াকরণটি আপনারা খুবই লাভজনক এবং উন্নতি করতে পারবেন। এই প্রক্রিয়াকরণটি আমার গ্যারেন্টি। কি করবেন? বৃহস্পতিবার স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পূব দিকে মুখ করে একটি কম্বল আসন নিয়ে বসুন। একটি ভোজ্য পত্রের উপরে লক্ষ্মী যন্ত্রম রেখে তার ওপর সামান্য পরিমাণ করে কেশর দেবেন, কস্তুরি দেবেন, কর্পূর দেবেন, গো রচনা দেবেন, আর দেবেন চন্দন।
একটি সাদা ফুল বা একটি পদ্ম ফুল নিয়ে এই মন্ত্রটি বলে পূজা করে একটি লাল শালুতে মুড়ে আপনার দোকানের দরজার মাথার উপরে টাঙিয়ে দিন। বৃহস্পতিবারই টাঙাবেন। লক্ষ্য রাখুন, হিসাব রাখুন, ব্যবসায় শ্রীবৃদ্ধি হলো কিনা, হচ্ছে কিনা, আপনার লাভ হচ্ছে কিনা। মন্ত্রটি হলো পদ্মাসনে পদ্মিনী, পদ্মপত্রে পদ্মপ্রিয়ে, পদ্মালয়ে লক্ষ্মী, বিশ্বপ্রিয়ে, বিশ্বদানাহুনুকূলে, তৎপাদ পদ্মং ময়ি সন্নিধস্ব। এই মন্ত্রটি বলে পূজা করবেন। করে একটি লাল শালুতে ওই ভোজ্যপত্রের ওপরে লক্ষ্মী যন্ত্রম, তার ওপরে যা জি দিতে বললাম, কেশর, চন্দন, কর্পূর, এইগুলো দিয়ে পূজা করে আপনারা আপনার দোকানের ঠিক প্রধান দরজার মাথার ওপরে এটি লাল শালুতে পুটলি করে ওইটি টাঙিয়ে দিন। আর প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের মিষ্টান্ন অথবা হলুদ লাড্ডু দিয়ে লক্ষ্মী এবং গণেশের পূজা করবেন প্রতি বৃহস্পতিবার। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।